এই, কে তুই? আমাদের রাস্তা আটকে রাখছিস কিসের জন্য? রাস্তা থেকে সর।
ওই কানতে কথা দে না, ওঠ।
তুই
হ্যাঁ, বদসুরত দিহান, আরে বদসুরত তুই আমার বানাইছস।
এবার তোর দান কাইরা নিতে হইব।
তোরা ভয় পাস না, তোদের সাথে আমি বন্দুক দিয়ে ফাইট করবো না, তোদের জন্য আমার হাতই যথেষ্ট।
হাতে মারামারি, এটার মধ্যে আমি ওস্তাদ।
এবার তুই কিচ্ছু করতে পারবি না।
তুই চিন্তা করিস না, তোর জন্য সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
শুধু সারপ্রাইজ বললে ভুল হবো, ভয়ঙ্কর সারপ্রাইজ।
তুই আমার সাথে কি করবি? হ্যাঁ,
তোর কি মনে নাই রে কি করবো?
দেখ, তুই এটা করতে পারিস না। আমি যা করছি ভুল করে করছি। না।
ভুল তোরে এখন আমি বুঝাইতেছি।
দিহান না।
ওই শোন, তোর মতো অমানুষ না যে তোর আমি অ্যাসিড দিয়ে মুখ পুরাই দিব।
দেখো, পরশুদিন আমার খালাতো বোনের বিয়ে, আমার যেতে হবে।
কি? না না না, কোনো বিয়ে নাই।
কেন? ও তো আমার বোন, আমি ওর বিয়েতে যাব না।
যাবা ঠিক আছে, কিন্তু ওই জায়গায় তো ছেলে পেলে থাকবো, আর ছেলেপেলার তো জানোই যে তোমার ডিস্টার্ব করতে পারে, প্রেমের প্রস্তাব দিব। তখন যদি তুমি রাজি হয়ে যাও, তোমার ফোন নাম্বার চাবো, তোমার ফেসবুক আইডি চাবো, তখন তুমি যদি দিয়া দাও তাহলে কেমন হবো? তোমার যাওয়া যাবো না।
আরে পাগল, আমি কি দিব নাকি? আমি তো শুধুমাত্র ভালোবাসি তোমারে, আর কাউরে তো না।
না, ভালোবাসলে যাওয়ার দরকার নাই।
আমার আপন খালাতো বোনের বিয়ে, আমি যদি সেই জায়গায় না যাই তাহলে বিষয়টা কেমন খারাপ দেখা যায় না?
শোনো, খারাপ দেখা যায় সেটা আমিও জানি, আমিও মানি, কিন্তু ওই জায়গায় যাবা ঠিক আছে, তুমি ফোন নাম্বার দিবা না, কিন্তু আমার থেকে সুন্দর একটা ছেলে পাইলে তো তুমি বইটা যাবা তখন।
আরে পাগল, তোমার চেয়ে সুন্দর কেউ হয় না, আর আমার তো শুধুমাত্র তোমারই পছন্দ হয়, আর কাউকেই না।
আমি বলছি তো এই বিয়েতে যাওয়া যাবো না তো যাবো না, এত কথা কিসের?
কারো কোথাও যাইতে হবো না, আমি নিজেই এসে পড়ছি। কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু তুমি এই জায়গায়?
হ্যাঁ, আমি এই জায়গায়। কেন, কোনো ডিস্টার্ব করলাম নাকি?
না মানে
দেখো, আমার সাফ সাফ কথা, আমি এর আগে অনেকবার বলছি, কিন্তু তুমি আমার কথার কোনো পাত্তা দাও নাই। কিন্তু আজকে আমার কথার পাত্তা তোমার দিতেই হবো। তুমি আমারে ভালোবাসো কি বাসো না, এটা তোমার বলতেই হবো।
এই দেখো, তুমি যেমন আমাকে বলছো, আমিও তোমাকে আমার উত্তরটা বারবার দিছি, সুতরাং আমি খুশি হবো তুমি যদি আমাকে আর ডিস্টার্ব না করো।
তার মানে তোমার উত্তরটা না, তাই না?
হ্যাঁ।
এই, ওর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নাই? আমার টাকা পয়সা রূপ সবকিছুই আছে, তাহলে তুমি আমারে কেন ভালোবাসবে না বলো?
হ্যাঁ দেখো, টাকা পয়সা রূপ দিয়ে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন থেকে। আর আমি ওরে ভালোবাসি, আমি ওর রূপ দিকে ভালোবাসি না। রূপ দিকে ভালোবাসলে তো আমি অনেকজনের ভালোবাসতে পারি। আমি এত কিছু জানি না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
এই তোরা বলতো, ওর পাশে কাকে বেশি মানায়, আমাকে নাকি ওকে?
এটা আর বলার কি আছে, ওর সাথে তো তোকেই ভালো মানায়।
দেখছো দিহান, ওরাও বলতেছে তোমার পাশে আমার মানায়, ওরে না।
উফ, এই দেখো, যাকেই মানাক না কেন আমি মানি না, আমি শুধু ওকেই ভালোবাসি, এটা আমার সাফ কথা। দ্বিতীয়বার আমার ডিস্টার্ব করবে না। পরি চলো।
দেখো, ও যেহেতু তোমাকে ভালোবাসে না, অতএব আমি আশা করি এরপরে তুমি ওকে ডিস্টার্ব করবে না।
আমার প্রস্তাব প্রত্যাখ্যান করলো তাই না?
স্নেহা, এভাবে কোনোই কাজ হচ্ছে না। তুই যতবারই ভালোভাবে বলেছিস ততবারই তোকে রিজেক্ট করে দিয়েছে। তুই বলিস তো দিহানের জীবন থেকে পরীকে শেষ করে দি। লাবণ্য কিন্তু এটা ঠিকই বলেছে। তুই যদি বলিস পরীকে তোর রাস্তা থেকে আমরা সরিয়ে দিতে পারি।
না, আমি পরিরেও সরাই দিব না, দিহানরেও সরাই দিব না। আমি এমন একটা ব্যবস্থা করবো জানি পরি দিহানের দিকে ফিরাও না তাকায়।
বুলবুল সাহেব, বুলবুল সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি আমার বাড়িতে আসতেন, আসেন ভিতরে আসেন।
ভিতরে যেতে আমি আসিনি, পয়েন্টে আসি। তুমি ভালো করেই জানো আমি বাড়তি কথা পছন্দ করি না। তোমার ছেলেকে আমার মেয়ে অনেক পছন্দ করে। আমি জানি তোমার যে অবস্থান, সে অবস্থান থেকে আমার সাথে তোমার যায় না। তারপরেও আমি আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নিয়েছি। কিন্তু অবাক কাণ্ড, তোমার ছেলে আমার মেয়েকে রিজেক্ট করেছে, আমার মেয়েকে।
স্যার আপনি চিন্তা করেন না, আমি ওর সাথে কথা বলবো নি, তারপরে আপনাকে আমি সব জানাইতেছি।
বুলবুল সাহেব, আপনাকে যে প্রজেক্টটা দিয়ে হয়েছিল সেটা আমি উড্ড করলাম। ম্যানেজার স্যার, তুমি প্রজেক্টটা করিম সাহেবকে দিয়ে দাও, আর ওনার যতগুলো কাজ আছে সব বন্ধ করে দাও।
জি স্যার। স্যার এরকম করবেন না, এরকম করলে আমি তো একবার পথে বসে যাব।
বুলবুল সাহেব, আপনাকে আমি একদিনের টাইম দিচ্ছি, এর মধ্যে আপনি আমার বাসায় প্রস্তাব নিয়ে আসবেন। এই চল।
এখন কি হইব? আমাকে দিহান দিতে রাজি না হয়?
রাজি হবো না মানে? তোমার ছেলে রাজি হইতেই হবো, নইলে কি আমি রাস্তায় বসবো নাকি ওর জন্য?
তুমি এটা কি কইতেছো? পোলাটার উপরে এরকম জুলুম করবা? ওর তো নিজের একটা মতামত আছে।
আচ্ছা, ওর মতামতের দাম দিতে গেলে আমরা রাস্তায় গিয়ে পড়বো।
মা, বাবা, হ্যাঁ এটা আমার মা, এটা আমার বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দিহান, ওকে
ইয়ে বাবা, আসলে আমি ওকে ভালোবাসি।
কি তুই ওকে ভালোবাসিস?
হুম।
শোন, আমি তোর বিয়ে আমার স্যার বাপ্পি চৌধুরীর মেয়ের সাথে ঠিক করছি।
কি বাপ্পি চৌধুরী মেয়ে স্নেহা? না না, আমি ওকে বিয়ে করতে পারবো না। আমি ভালোবাসি পরীকে, আমি কেন স্নেহাকে বিয়ে করতে যাব?
কি তুই আমার কথা শুনবি না?
না।
শুন, বাপ্পি চৌধুরী আমাকে বাড়িতে আসছিল, আমার শাসাইয়া গেছে। তুই যদি তার মেয়েরে বিয়ে না করস, এই যে আমার যে এত কাজ কাম, এত প্রজেক্ট সব বন্ধ করে দেবো, আমরা রাস্তায় গিয়ে পড়বো। তুই কি তাই চাস?
আমি এত কিছু জানি না, আমি ওকে বিয়ে করতে পারবো না, এই সাফ কথা।
মা, আমি তোমার অনুরোধ করতেছি, তুমি কি চাও আমরা রাস্তায় গিয়ে পড়ি? তুমি ওরে ভুলে যাও।
কি ব্যাপারে? কি বলতেছো তুমি এইসব? আরে পরি, পরি, বাবা তুমি এটা কি করলা?
যা করছি ঠিকই করছি।
দেখো মা, আমিও তোমাদের সাফ সাফ বলে রাখি, আমি বাপি চৌধুরী মেয়ে স্নেহাকে বিয়ে করতে পারবো না।
বাবা শোন, পাগলামি করিস না বাবা।
বাঁচাও! কে কোথায় আছো? আমায় সাহায্য করো! বাঁচাও!
কি ব্যাপার, বাঁচাও বাঁচাও করে কি? না যাই দেখি তো।
বাঁচাও! আমায় বাঁচাও!
কি ব্যাপার, কি হয়েছে আপনার?
কি রে, এখন কি করবি? আমার ভালোবাসার প্রত্যাখ্যান করছিলি তাই না? এবার দেখ তোরে আমি কত ভয়ঙ্কর ভাবে শাস্তি দিলাম। তোর ভালোবাসার মানুষ পড়ি, এবার আমি দেখমু তোরে তোর দিকে ফিরাও তাকাই নাকি। যারে তুই প্রাণ দিয়ে মন দিয়ে ভালোবাসছস সে তোরে দেখলে এখন ভয় পাবো, তোর দিকে ফিরাও তাকাবো না। আর আমি নিমু এটার মজা।
মা, বাবা,
দিহান,
তুমি আর কয়দিন এইভাবে নিজে লুকায় রাখবা? আচ্ছা দিহান, তুমি কেন মানুষের সামনে মুখ দেখাও না? এইভাবে আর তুমি কতদিন চলবা? একদিন না একদিন তোমার তো অন্য মানুষের মুখ দেখাইতেই হইব, তাই না? তুমি আর এইভাবে কতদিন লুকায় থাকবা?
দেখো পরি, আমার মনে হয় কি তুমি আর আমার সাথে থাইকো না, তুমি ভালো একটা ছেলে দেখা তারা বিয়ে করে নাও, কারণ আমার মতো মুখ পোড়া ছেলের সাথে থাকা তোমার ঠিক হবো না। আর যা হবার তো হয়েছে, এটা আমার কপালে লেখা ছিল, তুমি চলে যাও।
দেখো দিহান, আমি তোমার চেহারা দেখে তোমারে ভালোবাসি নাই, আমি তোমার মন দেখে তোমারে ভালোবাসছি। আর তাছাড়া ভালোবাসা চেহারা দেখে হয় না, মন দেয়া হয়। আমি যেহেতু তোমারে ভালোবাসি, তোমার এই বিয়ে করবো, আমি আর অন্য কারো হইতে পারবো না।
না পরি, এটা হয় না, তুমি কেন বুঝতেছো না? তুমি তোমার জীবনটারে কেন ধ্বংস করে দিবা? তুমি ভালো দেখে একটা ছেলে বিয়ে করে নাও না। হ্যাঁ আমি তো মুখ পোড়া, হ্যাঁ আমার সাথে থাকার তোমার দরকার নেই, হ্যাঁ আমার বিয়ে করলে তোমার জীবনটাই ধ্বংস হয়ে যাবো।
চুপ, আর একটা কথা বলবা না। আমি বলছি না আমি তোমারে ভালোবাসি আর তোমার এই বিয়ে করবো। আর দেখি তোমার মুখ, তোমার এই পরিস্থিতির জন্য আমি দায়ী। আমি যদি তোমার জীবনে না আসতাম তাহলে হয়তোবা তোমার এরকম। কিন্তু দিহান, তোমার চেহারা যে এই অবস্থা করেছে তাদেরকে আমি ছাড়বো না।
না পরি, তোমার কিছুই করতে হইব না, যা করার আমি করতেছি, তুমি থাকো, প্রতিশোধ নিব, কঠিন প্রতিশোধ। আমি জানি অ্যাসিডে পোড়ার কি যন্ত্রণা, আর আমি চাই না সে যন্ত্রণা কেউ উপভোগ করুক। ওরা আমি ক্ষমা করে দিলাম, কারণ আমার বাবা মা শিখাইছে ক্ষমা মহত্বের গুণ। তুই যা,
দিহান, পুরীর বাবা আইছিল, পুরীর বাবা তোর সাথে পুরীরে বিয়া দিতে রাজি। চল বাবা, বাড়ি চল।
চলো।